দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো।
না আর কিছু কম না ভাই, 7,000 জানেন
আর ভাই এখন কি করলেন আর কি করছেন আপনি?
ভাই রানি আছে না
না না না, এখন কি বললেন আপনি? না না, আপনি কি বললেন?
দিবেন
না না, যেটা বলছেন আপনি, আপনি কি বলছেন?
7,000 দিবেন দিবেন করে করে দাও, করে ঘুরে দাও,
না, আপনি কি করলেন ভাই? আপনি যেটা দেন মুই আর
এক টাকা হবে না।
বেলাল ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভাই আলহামদুলিল্লাহ।
হয়ে গেল হয়ে গেল।
হ্যাঁ ভাই,
দেখ ডিস্টার্ব ভাই, ডিস্টার্ব ভাই, থাপা দাও থাপা দাও, ফির থাপা দাও।
বিসমিল্লাহ আল্লাহ।
দাদা করে দিলে ভাইয়ের সাথে নিয়ে যাও ভাই, না ওটা গেলে টাকা দিবি তো, ভাইয়ের সাথে গেলে টাকা দিবি তো।
এই যা হয়ে গেছে।
আমরা মিথ্যা কথা কই না।
কত হইল ভাই?
107।
107, 107।
তাও হচ্ছে না তারিখ
দেখছিলাম আমরা এখানে বেশ সুন্দর সুন্দর মানের বাচ্চা, কোয়ালিটি।
দেওয়া যাবে ভাই, 95 দাম দেবো,
95,
105 বেচতে পারবেন না ভাই।
105। দর্শক দেখছিলাম এখানে বেশ সুন্দর সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল, কালারফুল।
দেবেন ভাই, ঠিক আছে ভাই, 100।
কত বলছেন? 100 জোড়া, জোড়া 100। দর্শক শুনছিলেন, জোড়া 100। দর্শক দেখছিলাম এখানে বেশ সুন্দর মানের গরুগুলো দেখাশোনা চলছে।
রাস্তায় নেই ভাই, দীপক ভাই।
শাহীওয়াল বাচ্চা এখানে একেবারে সেরা মানের কোয়ালিটির মানসম্মত গরু, একেবারেই হাট সেরা।
ওইটা যদি কম টাকা দিলে দিন মাইছ এ 60 কর্ম রে, একটা বাচ্চা রে, একটা বাচ্চা 60 ফুট দিবে।
দেখছিলাম এখানে কোয়ালিটি ফুল ষাঁড় বাচ্চা। সাত সাত করে
তাহলে কোকা ভাই দিবেন?
না ভাই,
কত চাইছেন আপনি? কত চাইছেন?
চাইছি ভাই, ওনার কাছে চাইছি, ওটা 72 চাইছি,
এটা 72 আর এটা
এটা 92 চাইছি।
92।
142 দিবেন
142, 142,
ভাই?
142। মাল 100%, 100 সেরা, 100 বাচ্চা,
কি ভাই এগুলো কি 100 এ পাবনা আলারা খালি পাবনা করে
শাহীওয়াল বাচ্চা, 100 গির,
100 কি? হ্যাঁ,
দেবো
ওই যে একটা আছে ওইটাও হয়,
এটাও হয়।
না, ওটা নেবো না, এই দুটো নেবো, দিবেন?
এই দুটা 142, 142।
হ্যাঁ, 142।
দর্শক শুনছিলেন, 142। Quality full, colourful,
এ দীপক ভাই, এটা বাচ্চার টাকা তুইও ভালো জানি, বাচ্চাটা কি সেটাও তুই জানি।
আমদানি ভরপুর আমরা দেখছিলাম। শাহীওয়াল বাচ্চা একেবারে সেরা মানের বাচ্চা, দর্শনীয় বাচ্চা।
আজকে রাজা
5,000।
কোনো কথা হবে না ভাই, ওই 2 টাকা 2 টাকা কম
55, 55, 55।
55,
মিলিয়ে করে নিয়ে যাও, শুধু লাগা দাম কত
55। শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম। কত বলছেন?
দেখি ভাই না
135 জোড়া। দর্শক শুনছিলেন, 135 জোড়া। তাহলে কয়টা হয়েছে বিলাল ভাই? চল আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সে তথ্যগুলো দিব। Quality full.
চান্দা মাথাটা দেখুক মানুষ।
তাহলে বেলাল ভাই কার জন্য কেনাকাটা চললো?
এই ভাইরা আসছে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি বাবা, যশোর মনিরামপুর।
কোথা থেকে আসছেন? যশোর মনিরামপুর। কেমন সহযোগিতা করলো বেলাল ভাই?
100% ভালো সহযোগিতা।
আচ্ছা, লোক হিসাবে কেমন ভাই?
হ্যাঁ, খুব ভালো মানুষ,
লোক হিসাবে কেমন মনে হলো? খুব ভালো। তার কেনাকাটার ধরনটা কেমন?
খুবই ভালো,
আচ্ছা, কেমন নিরাপত্তা পাইছেন?
সব দিক থেকে নিরাপদ।
সব দিক দিয়েই পারফেক্ট। আচ্ছা, আপনি সন্তুষ্ট আছেন?
আমি নেই,
আচ্ছা, একটু দোয়া করে দেন।
দোয়া তো অবশ্যই করি ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাইছেন কিভাবে ওনাকে আপনি?
মোবাইলের মাধ্যমে।
মোবাইলের মাধ্যমে। আচ্ছা, কথা এবং কাজে মিল পাইছেন?
বেঁচে থাকি তো এইভাবে সম্পর্ক থাকবে, সম্পর্ক সম্ভব না, এটা খুব কঠিন জিনিস, খুব কঠিন জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাদের। দেখছিলাম এখানে বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে।
এবার বিড়ি টিড়ি খায় না, সমস্যা হবে। হ্যাঁ।
দাও দাও দাও। 2 4 6 8 12টা।
আচ্ছা, এটা কত হয়েছে ভাই?
56,
56। এই পাশেরটা 55, এই পাশেরটা
55, 54,500, 58, 57, 62।
54,500, এই পাশেরটা 58, ওই পাশেরটা 57, ওই পাশেরটা 62। আচ্ছা,
আর ওই ভিতরে দুটো, ওই ভিতরে কালোটা হয়তো 61।
61। তাহলে এগুলো আজকে যাবে যশোরে, যশোর মনিরামপুর।
হ্যাঁ, যশোর মনিরামপুর।
দর্শক শুনছিলেন, এগুলো আজকে যাবে যশোরে। তো দর্শক, এরকম কালেকশন যদি কেউ নিতে চান অবশ্যই বেলাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
01738731252।
দর্শক শুনছিলেন, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।